ওই বাইতুল্লাহর পাশে এক জায়গার ভিতরে রেখে আসলেন। যখন ওই জায়গার ভিতরে সন্তান আর বিবিকে ইব্রাহিম নবী রেখে আসতেছেন, তখন মা হাজেরা ডেকে বললেন, ও স্বামী আমার, এই মরুভূমির ভিতরে যেই জায়গার ভিতরে কোনো মানুষ নাই, খাবার মতো কিছু নাই, পানীয় নাই, ওই জায়গার ভিতরে আমার কোনো সমস্যা নাই, আমার কোনো চাহিদা নাই, কিন্তু আপনার সন্তান ইসমাইলের জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দেন। নবী বলতেছে, রে বিবি আমার, আল্লাহ আমাকে খাবারের ব্যবস্থা করতে বলে নাই, আল্লাহ বলছে তোমাদেরকে রেখে যাইতে, তোমাদেরকে রেখে আমি চলে গেলাম। একদিন হয়ে গেল, দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, কোনো খাবার নাই। মা হাজেরার জিহ্বাটা শুকাইয়া গেছে, শিশু ইসমাইলের জিহ্বাটা শুকাইয়া গেছে, ওই মরুভূমির ভিতরে ফালাইয়া রাখছে। ইসমাইল কান্নাকাটি করতেছে, আর মা হাজেরা পানির জন্য দৌড়াইতেছে আশেপাশে। একবার সাফার দিকে দৌড় দেয়, আর একবার মারওয়ার দিকে দৌড় দেয়। মারওয়ার দিকে যখন দৌড় দেয়, মনে করে সাফার ভিতরে পানি আছে, আবার সাফায় দৌড় দেয়। আবার সাফা পাহাড়ের দৌড় দেওয়ার পরে মনে করে মারওয়া পাহাড়ে মনে হয় পানি আছে, এইভাবে দৌড়াদৌড়ি করতেছে। এই পরিমাণ দৌড়াদৌড়ি করছে, আমার আল্লাহর কাছে মা হাজেরার দৌড়াদৌড়ি ভালো লাগলো। আল্লাহ জানাইয়া দিলেন, কিয়ামত পর্যন্ত যত হাজি আসবে আমার ঘরে হজ করার জন্য, সাফা মারওয়া যদি সাই না করে, তার হজ আমি আল্লাহর কাছে কবুল হবে না। সফা মারওয়া যদি সাই না করে, ওই হাজির হজ আমার কাছে কবুল হবে না। কারণ আমার বান্দি হাজেরা পানির জন্য যেইভাবে সফা মারওয়ার ভিতরে দৌড়াইছে, ওইভাবে যদি হাজিরা না দৌড়ায়, তাহলে ওই হাজির হজ আমি আল্লাহর কাছে আসবে না। এবার যখন দৌড়াইতেছে পানির জন্য, শিশু নবী ইসমাইল পা দিয়া জমিনের ভিতরে বাড়ি দিতেছে, বাড়ি দিতেছে আর কান্না করতেছে। হঠাৎ করে লক্ষ্য করে দেখে ওই নবী ইসমাইল শিশু বাচ্চার পা থেকে পানি বের হইতেছে জমিন থেকে। মা হাজেরা দৌড়াইয়া যাইয়া বলতেছে হিব্রু ভাষায়, থাম থামকে বলতেছে জমজম, ও পানি থেমে যা। আর বারবার ব্যারিকেড দিতেছে, বারবার কি দিতেছে? ব্যারিকেড দিতেছে যে পানি থাম, জমজম। সেখান থেকেই আসছে জমজমের কুয়া, সেখান থেকে কি আসছে? জমজম কুয়ার পানি। এই জমজমের পানি সেই নবী ইসমাইল থেকে আসছে, এখনো পর্যন্ত পানি খাইতেছে, কখনো শেষ হয় না। এমনকি তেরোশো কিলোমিটার দূর মিশর পর্যন্ত এই জমজমের পানি সাপ্লাই হয়। তেরোশো কিলোমিটার মিশর পর্যন্ত এই জমজমের পানি কি হয়? সাপ্লাই হয়। কিন্তু আজ পর্যন্ত পানি একটুও কমে নাই। আল্লাহ রসুল বলেন যে জমজম যেইটা দেখতেছো এইটা দুনিয়ার কোনো পানি না, জমজম যেই কূপ দেখতেছো এইটা দুনিয়ার কোনো কূপ না, বরং এই কূপের ভিতরে যেই পানি আছে ওই পানি সরাসরি জান্নাতের সাথে কানেকশন। কারণ দুনিয়ার সব পানি খাইতে হয় বৈশা, আর জমজমের পানি খাইতে হয় দাঁড়াইয়া। জমজমের পানি কেমনে খাইতে হয়? হাজিরা কই? জমজমের পানি কেমনে খাইতে হয়? দাঁড়াইয়া। আর বাকি সব পানি খাইতে হয় কেমনে? বৈশা। দুনিয়ার সব পানি খাইতে হয় বইয়া, কিন্তু জমজমের পানি খাইতে হয়।